লুঙ্গির ব্যবসা যারা করেন বা করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি এই যে দেখেন এইখানে আমাদের হাজার হাজার লুঙ্গির পেটি সাজানো আছে আমাদের এইখানে স্বরূপ রাখা আছে গোডাউনে আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে এবং আমাদের কাছে এক পেটিতে থাকে কোনো পেটিতে বারো পিস থাকে কোনো পেটিতে থাকে বিশ পিস যারা বাইদের উদ্দেশ্যে বলতেছি যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে অনেকে পাইকারি সেল দেয় আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে হলে সর্বনিম্ন চব্বিশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কাছে সকল ব্র্যান্ডের লুঙ্গি পাইকারি পাবেন এই যে এটা হচ্ছে স্মার্ট ব্র্যান্ডের লুঙ্গি এগুলোতে এক পেটিতে থাকে বারো পিস এটাতে সাদাও পাবেন রঙিনও পাবেন এগুলো নিতে হলো সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে এই যে এটা হচ্ছে শাহি ব্র্যান্ডের লুঙ্গি আমাদের কাছে আতিক স্মার্ট বোখারি জয়পাড়া এছাড়াও আছে আমাদের কাছে আমানসার সকল ব্র্যান্ডের লুঙ্গি পাবেন এবং আমাদের কাছে আসলে দশ দোকান গোড়া লাগবে না ইনশাল্লাহ আমাদের কাছে লুঙ্গির জগতের সকল ব্র্যান্ডের লুঙ্গি আমাদের কাছে এক পাবেন লুঙ্গি পাইকারি কেনাকাটার লুঙ্গির যারা ব্যবসা করে থাকেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও কারণ আজকে যে ইনফরমেশন দিব এক দোকানেই সকল প্রকার কালেকশন এক জায়গা থেকে পেয়ে যাবেন রয়েছে আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা লামিয়া এন্টারপ্রাইজে ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত এই দোকানটি সঙ্গে থাকবেন আমাদের হাসান ভাই আসসালামু আলাইকুম

এটা হচ্ছে ফজর আলী লুঙ্গি ফজর আলী জি হাতে কয় হাত থাকবে ভাই এটা হাতে হচ্ছে পাঁচ হাত পাঁচ হাত জি পাঁচ হাতের ফজর আলী লুঙ্গি কত থেকে স্টার্টিং আপনাদের এটা হচ্ছে মাত্র 160 টাকা 160 টাকার থেকে শুরু পাঁচ হাতের লুঙ্গি নাকি আচ্ছা পরবর্তী আইটেম দেখি আমরা তারপর এই যে এটা হচ্ছে আরেকটা আইট কালেকশন এগুলো তো ভাইয়া 12 পিসের পেটি থাকে না একটা পেটিতে 12 পিস করে থাকবে আচ্ছা যারা ব্যবসায়ী ভাই ওনারা মাত্র চব্বিশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে এটা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একশো সত্তর টাকা এটা আবার হচ্ছে একশো সত্তর টাকা করে সবগুলো থাকবে শিলি করা আছে ভাই একশো পার্সেন্ট কালার গ্যারান্টি আছে এবং লুঙ্গি এমন একটা প্রোডাক্ট যা পরেও চেঞ্জ করে নিতে পারে আর পৃথিবীতে এমন কোন জিনিস নাই যাওয়ার পরে একশো আশি টাকা যারা যারা নিবেন দর্শক শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন খুচরা কেনার জন্য যোগাযোগ করবেন না হাতের কত ভাইয়া এটা হচ্ছে একশো আশি টাকার আরেকটা কালেকশন একশো আশি টাকা করে থাকবে আরেকটা কালেকশনের মধ্যে হ্যাঁ যারা ব্যবসার জন্য নিতে চান এগুলো কিন্তু জেলা পর্যায়ে বিভিন্ন মানে জেলা পর্যায়ে এই রেটের মালগুলো বেশি চলে না এগুলো প্রত্যন্ত অঞ্চলে একটু বেশি চলে আর কি কম দামি লোক এগুলো তো এগুলো এইটা হাতেরটা টা এটা হচ্ছে মাত্র একশো আশি টাকার আরেকটা কালেকশন আচ্ছা ঠিক আছে আরো দেখতে থাকি এটা হচ্ছে স্কোয়ার লুঙ্গি মাত্র একশো নব্বই টাকা

200 টাকা জি পাঁচ হাতের মধ্যে একটু পাঁচ হাতের মধ্যে ভালো মানটা অনেক ভালো একটু না মстин ভাই এগুলো হচ্ছে অনেক মান ভালো আল্লাহর ওমতে এবং রং কস্ট গ্যারান্টি থাকবে থাকবে না ওকে এই যে এটা হচ্ছে করনেল লুঙ্গি হুম এটা হচ্ছে আরেকটা কালেকশন জি এটা হচ্ছে ছয় হাতের ভিতরে ছয় হাতে স্টার্টিং জি 36 স্টার্টিং এটা হচ্ছে 200 টাকা এটা হচ্ছে 200 টাকা জি এটা ছয় হাত যে বলেন আসলে কি ছয় হাত থাকে না সাড়ে 5 হাত থাকবে লেখা আছে ছয় হাত আর হ্যাঁ অনেকেই আছেন যে এই দোকানটায় আসতে চান লামিয়া এন্টারপ্রাইজের আসার ঠিকানাটা একটু আসেন আমাদেরকে জি আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া বুলতা গাউসিয়া নিউ মার্কেট গাউসিয়া না গাউসিয়া নারায়ণগঞ্জ অবস্থিত না জি গাউসিয়া মার্কেট এক নিস্তালা সাত নাম্বার গলি একশো বারো নাম্বার দোকান লামিয়া লঙ্গি হাতের এটা কত করে এটা হচ্ছে দুইশো টাকা এবং এটাতে হ্যাঁ আমাদের শিলাইতে লামিয়া লঙ্গির লোগো দেয়া আছে এটা হচ্ছে আপনাদের ব্র্যান্ডিং করা জি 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 আচ্ছা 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 কটনের মধ্যে থাকবে তো না ভাই একদম একশো পার্সেন্ট কটন একশো পার্সেন্ট কটন যারা যারা নিয়ে দেখছেন ভিডিওটা দর্শক দেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন সবচেয়ে ভালো এসে নিলে এসে নিলে দেখে শুনে বুঝে নিতে পারবেন ব্যবসায়ীবাদের যারা নতুন ব্যবসায়ী তাদের উদ্দেশ্য বলতেছি প্রথমবার এসে দেখে নিয়ে যান আশা করি আল্লাহর রহমতে আশেপাশে দশটা দোকান থেকে আমাদের এখানে এক পিসে দশ টাকা বিশ টাকা কম হবে আচ্ছা তো আতিকের এটা কত ছিল এটা হচ্ছে আমাদের ব্র্যান্ডিং করা এটা হচ্ছে মাত্র দুইশো দশ টাকা টাকা জি ওকে তারপরে এই যে এটা হচ্ছে দুইশো দশ টাকার মধ্যে আরেকটা আইটেম অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে এই যে এটা হচ্ছে আরেকটা কত সুন্দর কালেকশন দেখেন মাত্র দুশো দশ টাকা এটি অনায়াসে নিয়ে যারা খুচরা বিক্রি করে আমাদের কাছে পাইকারি নিয়ে অনায়াসকে এক পিস লঙ্গি সাড়ে তিনশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবে আচ্ছা রেট হচ্ছে দুশো দশ টাকা দুশো দশ টাকা আচ্ছা এই যে এটা হচ্ছে অ্যাবিলিটি লঙ্গি মাত্র দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা জি আচ্ছা এগুলো হাতে ওই সাড়ে পাঁচ হাতেই থাকবে না জি জি সাড়ে পাঁচ থাকবে এগুলো এই যে এটা হচ্ছে আতিক লঙ্গি বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন দামি হয় কম দামি হয় করে এটা হচ্ছে মাত্র 220 টাকা 220 টাকা তো এই মালগুলা ভাইয়া যারা আসলে দোকানে আসতে পারলো সরাসরি আসলো আর যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে কি সুবিধা আছে তাদের ক্ষেত্রে আমাদের ইমো WhatsApp এ যোগাযোগ করবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন কলে দেখে নিতে পারবে এবং আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি আচ্ছা কুরিয়ারের ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকিটা মাল পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসে কালেকশন দেখাচ্ছি দর্শক লুঙ্গির অনেক আর অনেক কালেকশন আছে উনাদের কাছে আমরা দেখতে থাকি এটা হচ্ছে জমিদার লুঙ্গি মাত্র 220 টাকা দুইশো বিশ জি আচ্ছা অনেকের ভিডিওতে দুইশো তিরিশ টাকা দেওয়া আছে দুশো চল্লিশ টাকা দেওয়া আছে আমরা আল্লাহর চাইতে কমে দেবো ইনশাল্লাহ তারপরে এই যে এটা হচ্ছে দোতাল লুঙ্গি মাত্র দুশো তিরিশ টাকা যারা মুরব্বী আইটেম খুঁজেন এ দুটোর জন্য অনেক পছন্দেরজনীয় একটা কালেকশন এটা হচ্ছে রূপসী বাংলা খুবই চমৎকার কালেকশন মাত্র দুশো তিরিশ টাকা এটা হচ্ছে শাহি ব্র্যান্ডের লুঙ্গি শাহি কিন্তু কম দামি আছে দামি আছে এটা হচ্ছে মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে আরেকটা কালেকশন তারপরে হচ্ছে সাফা মারোয়া খুবই চমৎকার কালেকশন যারা ব্যবসায়ী বাইরে আছে অনেকে এগুলো নাম শুনলেই কিনতে পারে এটার দাম হচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা এই যে ভাই দেখেন এটা কত একটা চমৎকার কালেকশন অনায়াসে নিয়ে সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুইশো চল্লিশ টাকা এটা থাকবে দুইশো চল্লিশে জি আচ্ছা সুতার কিন্তু বেশ কম থাকে দর্শক হ্যাঁ একশো ষাট টাকাও লুঙ্গি আবার এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকায় লুঙ্গি তার মানে সুতার বেশ কমে কিন্তু তফাটটা আছে যত গুড় ততই মিষ্টি মহসিন ভাই আপনিও যে একটা কথাই বলেন যে যত গুড় ততই মিষ্টি ওরকমই তারপর ওইগুলা সুতার মানটা অনেক ভালো আচ্ছা এইটা হচ্ছে কিন্তু বহরে অনেক লম্বা হ্যাঁ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 6 হাত 6 হাতের কিন্তু থাকবে আইফোন জি এটা হচ্ছে মাত্র 240 টাকা 240 টাকা করে কিনবেন বিক্রি হবে কিন্তু এগুলো 350 400 500 করে অনেকে বিক্রি করে জায়গা পেয়ে যাবে এটা দেখেন আরেকটা কত চমৎকার কালেকশন এটা হচ্ছে ঢাকা লগি ঢাকা আচ্ছা রেট কত দিছেন এটা? এটা মাত্র 240 টাকা। এর মধ্যে কিন্তু টিকা একটা ডিজাইন আছে। হ্যাঁ, টিকা ডিজাইন। 240 টাকা। 240 টাকা। মাত্র 240 টাকা। ওকে। তারপরে এর হচ্ছে ডিসেন লঙ্গি। টিকা ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন। মাত্র 250 টাকা। মাত্র 250 টাকা। ওকে। এর হচ্ছে আতিক লঙ্গি। আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা। ঠিক আছে? দুইশো পঞ্চাশ টাকা মাত্র দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকার থেকে শাহির কালেকশন গুলো আছে সকাল লঙ্গি ডিজাইনটা হচ্ছে বাইশ টাকা থানের যে লঙ্গিটার ডিজাইন ওই ডিজাইনটাই এই যে এটা সেম ডিজাইনটা মাত্র আমরা দুইশো পঞ্চাশ টাকা আমাদের নিজস্ব তাতে তৈরি করা আর কি এই জন্য ষাট টাকা দুইশো ষাট টাকা জি আচ্ছা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আমরা ইনশাল্লাহ সেম মালটাই ভিডিও কলে দেখা তারপরে আমরা বাল দেব ইনশাল্লাহ এটা হচ্ছে এশিয়ান লুঙ্গি হুম মাত্র দুশো টাকা এবং প্রত্যেকটাতে আমাদের লামিয়া লুঙ্গির ব্র্যান্ডিং করা আছে ব্র্যান্ডিং করা কিন্তু লামিয়া লুঙ্গির হ্যাঁ এই যে এটাকে অনেকে কাজ করা লুঙ্গি বলে অনেকে জামাই লুঙ্গি বলে ঠিক আছে দেন কত চমৎকার একটা কালেকশন মাত্র দুশো ষাট টাকা দুশো ষাট টাকা জি এটা কিন্তু সুতায় ডিজাইন করা জি জি সুতায় ডিজাইন করা তারপরে এই যে কত চমৎকার একটা কালেকশন মাত্র দুইশো ষাট টাকা এই যে এটা হচ্ছে কর্নেল লঙ্গি কর্নেল লঙ্গি কিন্তু আমরা দুইশো টাকাও দেখাইছি এটা হচ্ছে দুইশো সত্তর টাকার মধ্যে আরেকটা কালেকশন দুইশো সত্তর টাকার মধ্যে আচ্ছা তারপরে এটা হচ্ছে কাশ্মীরি লঙ্গি আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা দুইশো টাকা দুইশো ষাট জি এই হচ্ছে খুবই একটা চমৎকার এবং আল্লাহ রহমত এই মালটা আজকে গতকালকেও বিক্রি করছি আপনার পঞ্চাশ পিস একজনে একটা বাটি নিছে আজকেও নিছে একে একটা বাটি ষাট পিস পাঁচ পেটি নিছে রেট কত মাত্র দুইশো সত্তর টাকা এই যে শাহি ব্র্যান্ডেরও কিন্তু কম দামে দেয়সি কিন্তু নাম হলে যে এগুলো হচ্ছে সুতার ব্র্যান্ডে সুতার কোয়ালিটি কাপড়ের দাম হয় ঠিক আছে এটা রেট এটা রেট হচ্ছে 270 টাকা তারপরে এই যে ফ্যাশন খুবই ইয়াং দের জন্য খুবই চমৎকার একটা কালেকশন ফ্যাশন লুঙ্গি ফ্যাশন লুঙ্গি আচ্ছা এটা ডিজাইনটা কিন্তু দারুন হ্যাঁ দারুন আচ্ছা এটা মাত্র হচ্ছে 280 টাকা 280 টাকা এটা হচ্ছে কাজ করা জামাই লুঙ্গি হুম পূর্বে দেখিয়েছি রঙিনটা এটা হচ্ছে সাদাটা এটা হচ্ছে দুশো আশি টাকা দুশো আশি টাকা এগুলো কিন্তু কিছুদিন সামনের সিজন সিজনে কিন্তু এগুলোর দাম বেড়ে যাবে যারা ব্যবসায়ীবা এদের উদ্দেশ্য বলতেছি এখনই এগুলো নিয়ে স্টক রাখার বা ব্যবসা শুরু করার এখনই পর্যাপ্ত পরিমাণ মূল সময় এই যে এটা হচ্ছে তালুকদার নৌ মাত্র দুশো নব্বই টাকা দুশো নব্বই টাকা জি ওকে তারপরে হচ্ছে হচ্ছে নিজস্ব আমাদের নিজস্ব এটা হচ্ছে ডিসেন্ট লোন এটাও সেম রেঞ্জ দুশো নব্বই টাকা তারপরে হচ্ছে অনিক লঙ্গি মাত্র তিনশো টাকা তিনশো টাকা জি আচ্ছা অনায়াসে নিয়ে এগুলা সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে আল্লাহ রহমতে এটা হচ্ছে শাহি ব্র্যান্ডের মধ্যে মাত্র তিনশো টাকায় এবং এগুলোতে প্রত্যেকটাতে একটা প্রিমিয়াম ক্যাটাগরি পলি থাকবে এগুলোর কালার আছে হাজার হাজার কত হাজার পিস চাই আল্লাহ রহমতে এগুলো আল্লাহ রহমতে একদিক দিয়ে আনি আরেক দিক দিয়ে চলে যায় এত চাহিদা এত চাহিদা আচ্ছা কত রেটের ছিল সাইজ এটা হচ্ছে মাত্র 300 টাকা রেঞ্জের 300 টাকা রেঞ্জের মধ্যে এগুলোর ভিতরে কালারিংও থাকবে সাদার মধ্যে থাকবে না এই সাদাও থাকবে কালারিং থাকবে এই বাসটাকে তো বিস্কিট বাস বলে নাকি বিস্কিট বাস থাকবে এবং প্রিমিয়াম ক্যাটাগরি খুব সুন্দর একটা করে পলি থাকবে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রচুর চাহিদা দর্শক এই এবং পলিতে আমাদের লামিয়া লুঙ্গির

এটা নিয়ে বিশ টাকা তিনশো অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে অনায়াসে সেল হবে এগুলো কিন্তু সবগুলো সিলি করা থাকে দর্শক আরেকটা লুঙ্গি আতিক ব্র্যান্ডের এটা হচ্ছে মার্শালাইজ এর মধ্যে তিনশো

এক ভিডিওতে সব তো দেখানো সম্ভব না জাস্ট আমরা একটু ধারণা দিচ্ছি ভাই নতুন যারা ব্যবসা করবে তারা তো ভাই লুঙ্গির সুতার সম্পর্কে ধারণা কিছুই জানে না অনেকে আছে ওই যে 160 টাকার লুঙ্গি দেখছে যে ব্যবসা করবে তাহলে সেই অর্ডার দিলে ভাই আমার 160 টাকার 200 পিস মাল দেন না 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 আমি ব্যবসায়ীদের উদ্দেশ্য বলবো যারা নিয়ে ব্যবসা সফল হতে চান তারা নতুন যারা ব্যবসা করবে নতুন ব্যবসা যারা শুরু করতে চান সফল হতে চান তারা দুশো টাকার উপর থেকে মালগুলো নেবেন এবং এক পিসে একশো টাকার উপরে লাভ করতে পারবেন এবং লাভ করলেও আরেকবার সে কাস্টমার গুলো রেগুলারলি হবে কন্টিনিউ হবে আচ্ছা আচ্ছা তো এটা হচ্ছে আপনার বোখারীর না বোখারীর ব্র্যান্ড এটা হচ্ছে আবেদন আবেদন বোখারীর ব্র্যান্ডেরও আমাদের কাছে সকল আবেদন সকল ব্র্যান্ড গুলো আছে এক ভিডিও কত রেটের এটা এটা হচ্ছে মাত্র তিনশো আশি টাকা তিনশো টাকা বোখারীর আবেদনটা কিন্তু হ্যাঁ বোখারির কিন্তু অনেক কোয়ালিটি থাকে সেগুলা আপনারা যে দেখেন কত চমৎকার লোক

তো ভাই এটা সুতার মধ্যে একটা কিন্তু ডিজাইন আছে চমৎকার চম ডিজাইন করে এবং এটার এপাট ওপার দোনো পাট পড়তে পারবে আচ্ছা রেট কত এটা হচ্ছে ছয়শো টাকা বোখারীর কিন্তু প্রিমিয়াম নকশী নক্সি লুঙ্গি যেটাকে বলে সাধারণত এগুলা এক হাজার পঁচানব্বই টাকা হলে খুচরা রেট পাইকারি কত এটা হচ্ছে পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা রেট থাকবে আচ্ছা এগুলোর মধ্যে কালার থাকবে ডিজাইনও থাকবে নাকি অনেক কালার আছে অনেক এই এক ভিডিওতে দেখানো সম্ভব না তারপরে মহসিন ভাই আমরা কিন্তু এই যে আমানসার ডিলার আচ্ছা আমানসার কোম্পানির শোরুমে যে রেট আছে আমাদের এখানে সেম একই এই যে আমানত সার কিন্তু হেলালেন ব্রাদার্স এর কিন্তু সম্পূর্ণ সকল ব্র্যান্ডের সকল কোয়ালিটির মালের রেট দেয়া আছে একেবারে সেম রেটে পাবে এক পয়সা বেশি হবে না আল্লাহর রহমতে আচ্ছা এখানে তো আমার মানে আমানত সার তো বিভিন্ন ব্র্যান্ড থাকে ব্র্যান্ড আছে এই যে এটা সুবক্ষণ এটা হচ্ছে 550 টাকা গায়ের মূল্য আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র

কাস্টমাররা অবশ্যই চেষ্টা করবেন আমরা আমাদের রিকোয়েস্ট থাকবে যারা কিনবেন সরাসরি ভিজিট করে নেবেন আর ভিজিট করতে হলে আসতে হবে কিভাবে কাস্টমারদের এখানে আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক নিসতলায় সাত নম্বর গলি একশো বারো নম্বর দোকান রূপগঞ্জ হ্যাঁ চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা